ভাই, বর্তমানে মাছ হলে সীমিত আকারে, বর্ষা বাদল নাই তো, এই জন্য নদীর মাছে আমদানি নেই। বর্ষা বাদল হইলে নদীর মাছ আমদানি হইতো, দামও কমতো। এই জন্য দোকানে এই মাছ ভরা থাকে, অনেক বিভিন্ন পদের মাছ ভরা থাকে। এখন মাছ নাই, এই জন্য মাছের দাম বেশি। যেমন তুলাটারি আগে বেচতাম 300, 350, এখন বেশি 400, 450, কেজিতে 100-150 টাকা বেশি। ইলিশ মাছ, এই ইলিশ মাছ আগে 1000, 1200 বেচতি, এখন 1500, 1400 টাকা বেশি। 800 গ্রাম ইলিশ। কোরাল মাছ নদীর এই যখন আমদানি ছিল তখন বেশি 800, 900, এখন বেশি 1000, 1200। এই সিলভার কাপ মাছ, এসব মাছ তো চাষের মাছ, এই জন্য এইগুলো একটু সীমিত আকারের দাম আছে। এইগুলোর কেজি 120 টাকা। তেলাপিয়া আছে 180 টাকা কেজি।
যেমন এই কই মাছ আছে 320 টাকা বেশি, কই মাছ 320, শিং মাছ বেশি 550, পাঙ্গাস বেশি বড়টা 260, ছোটটা বেশি 220। আবার রুই মাছ ওই ছোটটা বেশি 260, বড়টা বেশি 300, তেলাপিয়া বেশি 200 টাকা কেজি।
কাতলা মাছ 350, তেলাপিয়া 220, পাঙ্গাস 220, রুই বাজার মাছ কম, রুই আছে 220 টাকা, 30 টাকা। তারপর বেশি কেন মাছের আমদানি কম, অবরোধ চলে, এই জন্য মাছের দাম বেশি। অবরোধ গেলে আবার মাছ বাইরে যাবে। এই।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।